ইরানের মিসাইল বাণে যখন পুড়ছে ইসরায়েল, তেল আবিবে উঠছে কান্নার রোল, আতঙ্কে পালাচ্ছে ইসরায়েলেরা, তখন গাজার প্রতিরোধ যোদ্ধারাও থেমে নেই। তারাও ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। এবার দক্ষিণ গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর একটি সাঁজোয়া যানে হামলা চালিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা। এতে নিহত হয়েছেন দুই ইসরায়েলি সেনা সদস্য, আহত হয়েছেন আরও অন্তত দশ জন। তাদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, সোমবার খান ইউনিস এলাকায় অভিযান চলাকালে এই হামলার ঘটনা ঘটে। নিহত সেনা সদস্যদের নাম স্টাফ সার্জেন্ট নাভেল এসেম, বয়স বিশ বছর। তিনি আইডিএফ এর গোলানি ব্রিগেডের বারোতম ব্যাটালিয়নের সদস্য ছিলেন। তার বাড়ি পশ্চিম তীরের নকদিম বসতিতে। আইডিএফ জানায়, সাজোয়া যানে থাকা অবস্থায় এক ব্যক্তি গাড়ির বাইরের অংশে বিস্ফোরক বসিয়ে দেন। সেনারা পাল্টা জবাব দেওয়ার আগেই বিস্ফোরণ ঘটে। এতে লেশেম ঘটনাস্থলেই মারা যান। আহতদের দ্রুত উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। ঘটনার পরপরই ওই এলাকায় তল্লাশি অভিযান চালানো হয়। আকাশ ও স্থলপথে গোলাবর্ষণও শুরু করে ইসরায়েলি বাহিনী। এদিকে একই দিন গাজা উপত্যকায় ইসরায়েলের অভিযান ও হামলায় অন্তত উনষাট জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের দাবি, নিহতদের মধ্যে অন্তত সতেরো জন খাদ্য সহায়তার লাইনে দাঁড়িয়েছিলেন। গোলাগুলির মুখে পড়েই প্রাণ হারান তারা। সংবাদ মাধ্যম আল জাজিরার তথ্য অনুযায়ী, ইসরায়েল এখন কেবল হামাস নয়, বরং পুরো গাজা শহর ও আশেপাশের আবাসিক এলাকা লক্ষ্য করে হামলা চালাচ্ছে। দেইর আল বালাহ, খান ইউনিস সহ বিভিন্ন এলাকায় প্রতিদিন বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। ধোঁয়ার কুণ্ডলী ও বিধ্বস্ত ভবনের ছবি ছড়িয়ে পড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গাজা সরকারের মিডিয়া অফিস বলছে, চলমান হামলায় ইতোমধ্যেই উপত্যকার প্রায় ষাট শতাংশ ভবন ধ্বংস হয়েছে। বহু পরিবার এখনও ধ্বংসস্তূপের নিচে আটকে আছে। তারা জীবিত না মৃত তা নিশ্চিত করা যাচ্ছে না। স্থানীয় পর্যবেক্ষকরা বলছেন, এই যুদ্ধের মূল লক্ষ্য এখন গাজার সামাজিক কাঠামোকে পুরোপুরি ধ্বংস করা। প্রতিরোধ শক্তিকে দুর্বল করার পাশাপাশি সাধারণ মানুষকে এলাকা ছাড়তে বাধ্য করাই অন্যতম উদ্দেশ্য। বিশ্লেষকরা মনে করছেন, ইরানের সঙ্গে ইসরায়েলের সাম্প্রতিক উত্তেজনার কারণে আন্তর্জাতিক মনোযোগ গাজা সংকট থেকে সরে গেছে। এখন পর্যন্ত কোনো কার্যকর কূটনৈতিক হস্তক্ষেপ চোখে পড়ছে না, বরং পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। গাজা পরিস্থিতি নিয়ে জাতিসংঘ সহ বিভিন্ন সংস্থা উদ্বেগ জানালেও মজবুত কোনো চাপ এখনও দেখা যাচ্ছে না। ফলে প্রতিদিন বাড়ছে মৃতের সংখ্যা, ধ্বংস হচ্ছে বসতি, হাসপাতাল, স্কুল, এমনকি ত্রাণ বিতরণের কেন্দ্রগুলো।